Kusal Mendis not out twenty-six. Par sixty-one.
শান্তই প্রেমাদাসা হুট করে ব্যস্ত হয়ে পড়ে। প্রতিটা মাইল ফলকে জেগে ওঠে প্রেমাদাসার প্রেস বক্স। রান, উইকেট কিংবা ফিফটি, একটা ভয়েস সাক্ষ্য দেয় সব মুহূর্তের। থুসারা করে লঙ্কান সাংবাদিকরাই বলে থাকে ভদ্রলোক নাকি দুনিয়ার সেরা স্কোরার।
Uh, batsman out uh, Dhananjay De Silva caught. Sub fielder Dhananjay Lakshan bowled to
অবশ্য কেবল এই প্রেমাদাসাই না, শ্রীলঙ্কায় যেখানেই ক্রিকেট সেখানেই হাজির থুসারা করে।
seventy-two for two.
মাথায় সেই চিরচেনা টুপি, ওয়ান টিম ওয়ান নেশন, দরকারি কাগজপত্র নাম্বারসে ঠাসা, সামনে ব্যস্ত ল্যাপটপ, সেখানেও সংখ্যার খেলা চলে, রেকর্ডও টুকে রাখা। লঙ্কান ক্রিকেট ইতিহাসের অনেকটাই দেখা হয়েছে থুসারা কোরের। আটত্রিশ বছরের মতো লম্বা সময় স্কোরার হয়েই কাটিয়ে দেওয়া। মোহাম্মদ আশরাফুলের সাথে বন্ধুত্ব, মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি, শততম টেস্টে বাংলাদেশের জয়, এমনকি টেস্ট ইতিহাসের সর্বকনিষ্ঠ ব্যাটার হিসেবে মোহাম্মদ আশরাফুলের ওই ঐতিহাসিক সেঞ্চুরি, সবই দেখা হয়েছে তার। শুধুমাত্র লঙ্কান স্কোরার হিসাবে আটানব্বই টেস্টে মাঠে ছিলেন কোরেরা। এর আগে ছয়জন শ্রীলঙ্কান ক্রিকেটার খেলেছেন একশোটা টেস্ট। কোরেরা নিজেও দাঁড়িয়ে আছেন ভিন্ন এক সেঞ্চুরির সামনে।
My favorite cricketer Aravinda De Silva is the world best cricketer. Mohammad Ashraful, he met him uh, before year two thousand. He come to Sri Lanka in under nineteen uh, World Cup.
So any
He's a good cricketer, all rounder that time. But he's uh, my friend. He, he made a uh, debut hundred in S S C.
ইতিহাসের সাক্ষী কিংবা হুট করে প্রেমাদাসা ব্যস্ত করে ফেলা, একজন থুসারা করে সবই পারেন। একজন ক্রিকেটারের কীর্তির কমতি নেই, তবে কখনো তিনি শূন্য রান আউট হবেন, কখনো শত রান, কখনো অর্ধশত। তবে এই ক্রিকেটারদের সব অর্জনই তুলে ধরেন একজন স্কোরার। দুনিয়া জুড়ে যত মাঠ কিংবা ক্রিকেট মাঠে যতই গল্প হোক না কেন, অনেক গল্পই এই স্কোরাররা তুলে ধরেন আপনাদের সামনে। সেটা টিভি স্ক্রিন হোক, পত্রিকার পাতায় হোক, যেখানে খুশি আপনি নাম্বারস দেখেন, ওই যে নাম্বারস নিরস কিংবা রস নেই, সেটা অনেকেই বলে না যে নম্বরস একদমই দেখতে সুন্দর না। এই সুন্দর জিনিসটা নিয়েও অনেকে দারুণভাবে কাজ করে থাকেন। তেমনই এক ভদ্রলোক আমার ঠিক পাশে বসে আছেন, প্রেমাদাসার স্টেডিয়ামে এসেই তার দেখা মিলল। ভাবলাম তার গল্পটা আপনাদের একটু জানাই। সব স্কোরারের একটু একটা আলাদা গল্প রয়েছে, তবে তাদের জীবনটা কেটে যায় সারাটা জীবন অন্যের নাম্বারস, অন্যের রেকর্ড তুলে ধরতেই। তেমনই একটা গল্পই পেলাম এই প্রেমাদাসা স্টেডিয়ামে। Rifat Emit, T Sports, Colombo, Sri Lanka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.